হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার পঁয়ষট্টি এর অঙ্কগুলো সমাধান করে দিব। আর তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে পঁয়ষট্টি পৃষ্ঠা নাও তোমরা। পঁয়ষট্টি পৃষ্ঠার এক নাম্বার অঙ্কটা কি? যদি আটচল্লিশটি কাগজ আট জন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? তাহলে প্রথমে কি লিখবে? প্রথমে লিখতে হবে যে আট জন শিশুকে লিখেছে, তো তোমরা লিখবে আট জন শিশু, তারপর লিখবে পায়। এই যে আমি এখানে লিখেছি আট জন শিশু পায় সমান কতটি? এ উপরে কত আছে? আটচল্লিশটি কাগজ। তাহলে লিখবে আট জন শিশু পায় সমান আটচল্লিশটি কাগজ লিখবে। লিখার পরে পরের লাইনে দিবে সুতরাং, এই তিনটা ফোঁটা দিয়েছি এটাকে বলে সুতরাং। একজন শিশু পায়। এখানে লাস্টে কি জানতে চেয়েছে? প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে। তাহলে প্রত্যেক মানে কি? প্রত্যেক মানে একজনে কয়টা করে কাগজ পাবে সেটা আমাদেরকে জানতে চেয়েছে। তাহলে আমরা লিখব সুতরাং একজন শিশু পায় আটচল্লিশ ভাগ আট। এই যে আমরা আটচল্লিশ ভাগ আট দিয়েছি, কারণ এখানে বলে দিয়েছে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। যখনই প্রশ্নের মধ্যে ভাগ করে দেওয়া উল্লেখ থাকবে, আমি দেখাচ্ছি, এই যে এখানে ভাগ লেখাটা থাকবে মানে ভাগ করে দেওয়া হয় এরকম কথা থাকবে, তখনই আমরা কি করব, এখানে চিহ্ন ভাগ চিহ্ন বসাবো। তোমরা আশা করি ভাগ চিহ্ন চিনো। এই যে আমরা ভাগ চিহ্ন বসালাম, আটচল্লিশ দিয়ে আমরা আটকে ভাগ করব, আট সরি আট দিয়ে আমরা আটচল্লিশকে ভাগ করব। তাহলে আটচল্লিশ ভাগ আট। এখন এটার মধ্যে তোমরা বলো কোনটা বড় সংখ্যা আর কোনটা ছোট সংখ্যা? আটচল্লিশ বড় নাকি আট বড়? বড় বড় হচ্ছে আটচল্লিশ, ছোট হচ্ছে আট। আমাদের আগে ছোট সংখ্যাটা এখানে আমরা লিখব। আগে প্রথমে কি লিখব? আট। তাহলে আমরা আট লিখি। এই যে আট লিখব, আট, আট দিয়ে এভাবে একটা ব্র্যাকেট দিব। আটের পর তারপরে বড় সংখ্যাটা লিখব। প্রথমে ছোট সংখ্যাটা লিখব, এই লিখলাম ছোট সংখ্যাটা, তারপরে আমরা বড় সংখ্যাটা লিখব আটচল্লিশ, লিখে এভাবে একটা ব্র্যাকেট দিব। প্রথমে ছোট সংখ্যাটা লিখব, তারপর বড় সংখ্যাটা লিখব। লিখার পরে আমরা আটের নামটা পড়ব আটচল্লিশ বার পর্যন্ত। আটচল্লিশ কততে আসে এটা আমাদের চেক করতে হবে। তাহলে আমরা আটের নামতাটা পড়ি, আটচল্লিশ মিলাবো। আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ। কতবারে গিয়েছে? ছয় বারে। আমরা বলেছি কি ছয় আটা আটচল্লিশ, তার মানে কতবারে মিলেছে? ছয়। তাই ছয় এখানে লিখব, আর আটচল্লিশটা মিলে গেছে, আটচল্লিশটা আবার নিচে লিখে ফেলবো। নিচে লিখে এখানে কি লিখব? শূন্য মিলে গেলে আমরা একটা শূন্য লিখে দিব। তাহলে আমাদের উত্তর কোনটা? এইখানে যেটা পেয়েছি এটা হচ্ছে আমাদের উত্তর। এই ভাগফলটাই হচ্ছে আমাদের উত্তর। এটাকে বলে ভাগফল, আর লাস্টের এটাকে বলে ভাগশেষ। আমরা ভাগফল কত পেয়েছি? ছয়। এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে আনসারটা আমি লিখে দিচ্ছি। আনসার কত লিখব? হচ্ছে ছয়। এই যে ছয়টি কাগজ। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে প্রথমে সাজিয়ে কিভাবে লিখবে? উপর থেকে লিখবে আট জন, এই আট জন, তারপর লিখবে শিশু, এই শিশু লিখেছে শিশু পায়, আট জন শিশু পায় সমান চিহ্ন দিবে। তারপর লিখবে আটচল্লিশটি কাগজ, তারপর লিখবে সুতরাং একজন শিশু পায় সমান আটচল্লিশ ভাগ আটটি কাগজ। আটচল্লিশ দিয়ে এবার আট দিয়ে আমরা আটচল্লিশকে ভাগ করব। তাহলে প্রথমে আট লিখব, প্রথমে ছোট সংখ্যাটা লিখব, তারপর বড় সংখ্যাটা লিখব। আটচল্লিশ লিখলাম, লিখার পরে আট দিয়ে আমরা আটচল্লিশকে ভাগ করব। আট দিয়ে আটচল্লিশকে ভাগ করি, আটের নামটা পড়বো। এই যে এটা, এটা তোমরা টিচারকে করে দেখাবে ভাগ অঙ্কটা, এভাবে করতে হবে। কতবারে আটের নামটা পড়েছি, ছয় আটা আটচল্লিশ হয়, উত্তর হচ্ছে আমাদের ছয়। প্রথমে কিভাবে লিখবে আবারও বলছি, আটজন শিশু পায় আটচল্লিশটি কাগজ, একজন শিশু পায় আটচল্লিশ আছে, আটচল্লিশ বরাবর আটচল্লিশ লিখে ভাগ আটটা আমরা এখানে লিখে দিব। এ দেখো আটচল্লিশ বরাবর আটচল্লিশ লিখলাম, লিখার পরে ভাগ চিহ্ন দিয়ে এই যে এখানে আটজন শিশু পায় বলেছে, এই আটটা আমরা এখানে দি লিখে দিব। তারপর টি কাগজ, আর এখানে আমি ডট ডট দিয়েছি, এই লেখাগুলো সেম লেখা তাই ডট ডট দিয়ে এসেছি। তো আটচল্লিশ দিয়ে আটকে ভাগ করলে হয় ছয়। তোমরা আমার পুরো কথা মনোযোগ দিয়ে শুনলে কিন্তু অবশ্যই কিন্তু অঙ্কটা বুঝতে পারবে। এরপরে আমরা পরের অঙ্কটাতে যাব, দুই নম্বর অঙ্কটাতে। তোমরা এটার উত্তর লিখবে, উত্তর ছয়টি কাগজ লিখে দিলেই হবে। এরপরে আসি আমরা দুই নম্বর অঙ্কটাতে। কি বলেছে? বাবার কাছে তেষট্টি টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের সাতজনকে সমানভাবে দিতে চান, প্রত্যেকে কত টাকা পাবে? এখন সমাধান, সমাধান লিখলাম আমি। প্রথমে আমাদেরকে কি লিখতে হবে? লিখতে হবে বাবার কাছে আছে সমান তেষট্টি টাকা। প্রথম লাইনটাই লিখে দিতে পারবে, বাবার কাছে আছে সমান তেষট্টি টাকা। এই সমান, এটা কি কি বলে? সমান চিহ্ন। বাবার কাছে আছে সমান চিহ্ন দিয়ে তেষট্টি টাকা। তারপর এখানে লিখবে সাত জনকে দিলে হয়, কতজনকে বাবা দিয়েছে? সাতজনকে সমানভাবে দিয়েছে।
তাহলে সাত জনকে সমানভাবে দিলে লিখতে হবে সাত জনকে দিলে হয়। এবার তেষট্টি লিখেছে, প্রথমে তেষট্টির বরাবর তেষট্টি লিখবে, লিখে একটা ভাগ চিহ্ন দিবে, দিয়ে এই ষাটটা আমাদের পাশে দিয়ে লিখতে হবে। তাহলে তেষট্টি ভাগ সাত, কেন আমরা সাত লিখলাম তেষট্টির সাথে? আমরা কয়জনকে দিয়েছি? সাতজনকে বাবা দিয়েছেন। কতজন সদস্যকে দিয়েছে প্রশ্নতে বলা হয়েছে সাতজনকে সমানভাবে দিয়েছে। তাহলে সাতজনকে দিলে হয় লিখে সমান চিহ্ন দিয়ে তেষট্টি ভাগ সাত টাকা, পাশে দিয়ে কিন্তু টাকা লিখতে হবে। এরপর দেখো তেষট্টি দিয়ে তেষ আমরা সাত দিয়ে তেষট্টিকে ভাগ করব। প্রথমে আমরা কোন সংখ্যাটা লিখব? ছোট সংখ্যাটা। এটার মধ্যে এখানে ছোট সংখ্যা কোনটা? এখানে ছোট সংখ্যা হচ্ছে সাত, তাহলে আমরা আগে সাত লিখব। এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, প্রথমে সাত লিখব, ছোট সংখ্যাটা আমাদের আগে লিখতে হবে। এরপর একটা ব্রেকেট দিব, তারপর এটা কি তেষট্টি, তেষট্টিটা আমরা লিখব। তেষট্টিটা লিখে আরেকটা ব্রেকেট দিব। এবার আমাদের কি করতে হবে? সাতের নামটা পড়তে হবে। তাহলে সাতের নামটা আমরা পড়ব, কত পর্যন্ত পড়ব? তেষট্টি যতবারে না মিলে তত পর্যন্ত আমাদের সাতের নামটা পড়তে হবে। তাহলে আমরা সাতের নামটা পড়া স্টার্ট করি। সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতা একুশ, চার সাতা আটাইশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি। কত নং তেষট্টি? সাত নং তেষট্টি। আমাদের কত পেয়েছি? নয় বারে আমাদের তেষট্টি মিলেছে, নয়, তাই আমরা এখানে নয় লিখব। সাত নং তেষট্টি। যতবারে মিলবে তত সংখ্যাটা পাশে দিয়ে লিখবে, এটাকে বলে ভাগফল। তাহলে এবার আমরা একটা দাগ দিব, তেষট্টি তেষট্টি মিলে গিয়েছে। এবার কি দিব আমরা? এখানে একটা শূন্য দিব। যখন আমাদের মিলে যাবে তখন একটা কি দিতে হবে? শূন্য। তাহলে আমাদের উত্তর কত? উত্তর হচ্ছে আমাদের নয়, আনসার হচ্ছে নয়। তাহলে এখানে কি লিখব? নয়, পাশে দিয়ে লিখতে হবে টাকা। এরপরে উত্তরটা কিভাবে লিখবে? লিখবে উত্তর। অঙ্কটা আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। প্রথমে কি লিখবে? সমাধান। সমাধান এটা লিখলেও হবে, না লিখলেও হবে। সমাধান জাস্ট মানে কি আনসারটা আমরা লিখছি, এটা তোমাদের না লিখলেও কোনো সমস্যা নেই, জাস্ট আনসারটা লিখবে। লিখবে যে বাবার কাছে আছে, প্রথম লাইনটা লিখবে বাবার কাছে আছে সমান তেষট্টি টাকা। তারপরে কি বলেছে পরের লাইনে? ষাট জনকে সমানভাবে দিয়েছে, তাহলে সাত জনকে দিলে হয় তেষট্টি ভাগ সাত। যখনই তোমরা প্রশ্নতে দেখবে সমানভাবে দিয়েছে, ভাগ করে দিয়েছে, তখনই বুঝবে অঙ্কটা ভাগ। তাহলে তেষট্টি ভাগ সাত, প্রথমে তেষট্টি আছে, তেষট্টি লিখলাম, ভাগ চিহ্ন দিয়ে সাত, কতজনকে দিয়েছে? সাতজনকে, তাই সাত দিলাম। এবার টাকা লিখলাম পাশে দিই। এবার তেষট্টি দিয়ে, এবার সাত দিয়ে আমরা তেষট্টিকে ভাগ করব। আগে ছোট সংখ্যাটা লিখবো, আগে ছোট সংখ্যা কোনটা? সাত, তাই সাত লিখলাম। তারপর তেষট্টি আছে, তেষট্টি লিখলাম। এবার সাতের নামটা পরে আমরা তেষট্টি মিলাবো। সাত নং নয় বারে তেষট্টি হয়, সাত নং তেষট্টি মিলে যায়, উত্তর হচ্ছে নয় টাকা।
এটা হচ্ছে আমাদের আনসার। এরপরে আমরা তিন নম্বর অঙ্কটাতে যাই। আর তোমরা আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করবে। তোমরা প্রত্যেকে কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই, তাই বেশি বেশি কমেন্ট করবে। এবার তিন নম্বর অঙ্কটাতে আসি। এক হালি ডিমের দাম আটচল্লিশ টাকা হলে একটি ডিমের দাম কত? তাহলে প্রথমে কি লিখবে? সমাধান। সমাধান এটা লিখলেও হবে, না লিখলেও হবে, কোনো প্রবলেম নেই। প্রথমে এক হালি। এখন এক হালি মানে কি? এক হালি মানে হচ্ছে চারটি। তাহলে প্রথমে আমরা লিখে দিব, টিচারদেরকে দেখিয়ে দিব এক হালি সমান চারটি। তাহলে প্রশ্নে কি বলেছে? এক হালি ডিমের দাম আটচল্লিশ টাকা। আমরা কি জানি এক হালি সমান চারটি, তার মানে চারটি ডিমের দাম আটচল্লিশ টাকা। প্রথমে লিখতে হবে এক হালি বলেছে তো, এক হালি বরাবর লিখে দিব চারটি, কারণ এক হালি সমান চারটি পেয়েছি, তাই লিখে দিব চারটি ডিমের দাম আটচল্লিশ টাকা। আমরা উপরে তো লিখতাম এক হালি ডিমের দাম আটচল্লিশ টাকা, এটার বরাবর আমরা লিখে দিয়েছি চারটি ডিমের দাম আটচল্লিশ টাকা। এবার লিখতে হবে সুতরাং কয়টি ডিমের দাম চেয়েছে প্রশ্নতে? একটি ডিমের দাম। তাহলে প্রশ্ন অনুযায়ী আমরা একটি ডিমের দাম জানতে চেয়েছে, তাই লিখব একটি ডিমের দাম। এখানে আমি ডট ডট দিয়ে দিয়েছি, এগুলো সেম লাইনে লিখবো, সেম কথাগুলোই লিখবো, তাই ডট ডট দিয়ে দিলেই হবে। একটি ডিমের দাম আটচল্লিশ ভাগ চার টাকা। তাহলে এবার আটচল্লিশ আছে, আটচল্লিশ লিখলাম, ভাগ চিহ্ন দিব, ভাগ চিহ্ন দিয়ে এই চারটা আছে, চারটা আমরা এখানে লিখলাম। এবার দেখো এই আমরা ভাগ করব কিভাবে, এটার মধ্যে ছোট সংখ্যা কোনটা, ছোট সংখ্যা খুঁজতে হবে। ছোট সংখ্যা পেয়েছি চার, তাহলে আগে আমরা কোনটা লিখবো, আগে কিন্তু চার লিখতে হবে, আগে ছোট সংখ্যাটা লিখলাম, তারপর একটা ব্রেকেট দিব। ছোট সংখ্যাটা লেখার পরে এবার বড় সংখ্যাটা লিখব, মাঝখানে থাকবে বড় সংখ্যাটা আটচল্লিশ। লিখার পরে এবার চারের নামটা পড়বো, আটচল্লিশ মিলাবো। দেখো তোমরা অনেকে এই নামটাটা বারো, যদি আমরা চার বারো আটচল্লিশ মিলিয়ে দেওয়া যায়, কিন্তু তোমাদেরকে আমি একদমই সহজ করে দেখিয়ে দিব। আগে আমরা চার দিয়ে চারকে ভাগ করব, কাকে? চার দিয়ে চারকে, এক সংখ্যা এক সংখ্যা ভাগ করি। এখন চার দিয়ে চারকে ভাগ করি, চার এককে চার, আমরা মিলে মিলাতে হবে, আমাদের মেইন সিস্টেম হচ্ছে এখানে মিল, যেভাবে হোক মিলাতে হবে। চার এককে চার, এবার চারে চারে মিলে গেছে শূন্য, শূন্য এ পাশে লেখা লাগে না, আট আছে, আমরা আট নামাবো। এবার চারের নামটা পড়তে হবে আটবার পর্যন্ত, তো চারের নামটা পড়ি, আট মিলাতে হবে, চার এককে চার, চার দুগুণে আট, কত দুগুণে? চার দুগুণে দু, তাহলে কতবারে মিলিয়েছি? চার এককে চার, চার দুগুণে আট, দুইবারে মিলিয়েছি, তাই এখানে দুই লিখতে হবে, চার দুগুণে, এই যে আমি দুই লিখলাম, চার দুগুণে আট।
তাহলে আট আট মিলে গিয়েছে, এবার কি হবে? শূন্য হবে। যখনই আমাদের মিলে যাবে তখনই আমরা কি করব? শূন্য লিখে দিব। তাহলে আট আট মিলে গেছে, শূন্য লিখে দিব। আমাদের আনসার কি তাহলে? যেটা এখানে পাবো ভাগ করে সেটা হচ্ছে আমাদের আনসার। ভাগ করে আমরা কি পেয়েছি? বারো। এই পাশেরটাই হবে আমাদের আনসার। তাহলে আমি লিখি বারো টাকা। তাহলে উত্তর কি হবে? উত্তর, তাহলে আমি লাস্টে লিখে দিলাম উত্তর বারো টাকা। তাহলে তোমরা কি অঙ্কটা বুঝতে পেরেছো নাকি? প্রথমে লিখবে এক হালি সমান চারটি, এটা কিন্তু অবশ্যই লিখতে হবে, এক হালি সমান চারটি। তারপরে লিখবে চারটি ডিমের দাম আটচল্লিশ টাকা, সুতরাং একটি ডিমের দাম, আমি ডট ডট দিয়েছি, সমান আটচল্লিশ আছে, আটচল্লিশ লিখে ভাগ দিয়ে তারপর এই চারটা লিখবে, আটচল্লিশ ভাগ চার টাকা। এবার আটচল্লিশ দিয়ে চার দিয়ে আমরা আটচল্লিশকে ভাগ করব। প্রথমে ছোট সংখ্যাটা আমরা আগে লিখব, তারপর বড় সংখ্যাটা লিখব। আটচল্লিশ লিখলাম, এবার চার দিয়ে আমরা ভাগ করলাম, চার এককে চার, চারে চারে মিলে গেছে শূন্য হয়, শূন্য লেখা লাগে না এপাশে। এবার আট নামালাম, চার এককে চার, চার দুগুণে আট, মিলে গেছে শূন্য, উত্তর বারো টাকা। আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই, তাই বেশি বেশি কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।